সুন্দরবনের উপকূলে যারা বাস করে, এখানে টিকে থাকা খুবই কঠিন, কষ্টসাধ্য একটা বিষয়। তাদের ঝড়ের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়, টিকে থাকতে হয়। গাঙে কুমির টুমির ভয়টাই নেই।
ওর ভাই করলে হবে আমাকে?
আমরা চলে আসছি আজকের শিবসার চরে। আর এখানে ঢেউ দেখেন, সেই লেভেলের ঢেউ একটা। আমরা চলে আসছি আজকে শিবসার চরে এখানে। আর এখানে মানুষের কিভাবে জীবন চলে সেটাও আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অনেকদিন ধরে আসবো আসবো বলি, কিন্তু আসা হয় না। আর বিশাল একটা সমুদ্র, এই দিক দিয়ে চলে গেছে ডাইরেক্ট বঙ্গোপসাগরে, আর এই দিক দিয়ে মানে আমার হাতের ডাইন সাইড দিয়ে এদিক দিয়ে চলে গেছে খুলনা। তো এদিক দিয়ে আপনি যত যাবেন তত বঙ্গোপসাগর পাবেন এদিকটায়। তো এখানের মানুষ কিভাবে চলাচল করে, কিভাবে বেঁচে থাকে, তাদের জীবিকা কি, এটা আপনাদের তুলে ধরার চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে। সাথে থাকবেন, দেখে থাকেন। চলেন যাওয়া যাক মেন পর্বে। এইদিকে একজন আন্টি কিন্তু মাছ মারছে অলরেডি, প্রায় কোমর সমান জলে। কি মাছ? চিংড়ি মাছ। এ আপনার ডেলি কত টাকা হয় এই চিংড়ি মাছ মেরে?
এ আজকাল খবর আইসি আজকে পড়িন দেখি আমি
আজকে আইছেন প্রথম? তাই গাঙে কুমির টুমির ভয়টাই নেই? কুমির নেই না?
আর না তা কি
তো আন্টি, হ্যাঁ,
ভাই করলে হবে, ওর ভাই করলে হবে আমাকে?
ও আচ্ছা।
কিছুদিন আগে এই শিবসা নদীতে কুমিরের প্রচুর চাপ বাড়ছিল, তারপরেও তারা জীবনের তাগিদে ঝুঁকি নিয়ে তারা এখানে মাছ মারছে।
কই মাছ দেখি?
এই
তো অনেক মাছ পাইছেন তো। এ ডেলি মারলে কত টাকা হয় মাছ আপনার?
ও হয় এক দুশো টাকা করে হয়, তা খাই বেশি।
এক দুশো টাকা হয়? ও আচ্ছা আচ্ছা।
আর এখন শীতকাল, নদীতে একটু ঢেউ কম এবং স্রোতও কম, তারপরও নদীতে প্রচুর ঢেউ, প্রচুর স্রোত।
সুন্দরবনের উপকূলে যারা বাস করে তাদের প্রধান যে অর্থটা আসে, সে অর্থটা আসে সুন্দরবনের মধু, সুন্দরবনের কাঁকড়া মাছ, গোলপাতা, এটা দিয়ে তাদের জীবন মানে অর্থ যেটা উপার্জন হয় সেটা এর মাধ্যমে বেশি অর্থ উপার্জন হয়। প্রতি বছর বাংলাদেশে যে ঝড় বা জলোচ্ছ্বাস আঘাত হানে সেটা কিন্তু প্রচুর পরিমাণে। আর এই ঝড় জলোচ্ছ্বাসগুলো বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে প্রচুর আঘাত হানে। সুন্দরবনের উপকূলে যারা বাস করে এখানে টিকে থাকা খুবই কঠিন, কষ্টসাধ্য একটা বিষয়। তাদের ঝড়ের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়, টিকে থাকতে হয়।
সুন্দরবনের ভিডিও পার্ট টু আসবে। আজকের ভিডিও এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।